রাত্রি তিনটে বেজে গেছে। ঘড়ির কাঁটা যেন আরও ধীরে চলছে এই নিস্তব্ধ রাতে। রহিম তার পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, দীর্ঘশ্বাস ফেলে চারদিকে তাকাচ্ছে। বাড়িটা তার দাদুর ছিল, কিন্তু গত পনেরো বছর ধরে কেউ এখানে থাকে না। দেয়ালের রং উঠে গেছে, জানলার কাঠ পচে গেছে আর ছাদে ঘাস জন্মেছে। আজ রাতে তাকে এখানে আসতে হয়েছে কিছু জরুরি কাগজপত্র নিতে। ব্যাংকের লোন নিতে গেলে দাদুর জমির দলিল লাগবে। বাড়ির দরজা খুলতেই একটা ঠান্ডা হাওয়া তার মুখে এসে লাগল। মনে হলো যেন বরফের টুকরো ছুঁয়ে গেল গালে। ভিতরটা একদম অন্ধকার, যেন একটা কালো গহ্বর। মোবাইলের টর্চ চালিয়ে সে ভিতরে ঢুকল। পুরনো আসবাবপত্র, ধুলোয় ঢাকা ছবি আর একটা অদ্ভুত গন্ধ। গন্ধটা যেন পুরনো বইয়ের পাতা আর স্যাঁতসেঁতে কাঠের মিশ্রণ। মনে হচ্ছে যেন কেউ এখানে লুকিয়ে আছে, নিঃশ্বাস বন্ধ করে তার দিকে তাকিয়ে আছে। সিঁড়ি দিয়ে উপরে উঠতে গিয়ে হঠাৎ একটা আওয়াজ শুনল। কেউ যেন হাঁটছে, ধীরে ধীরে একটা একটা করে পা ফেলছে। প্রতিটা পদক্ষেপ যেন তার কানে বজ্রের মতো শোনাচ্ছে। রহিম থমকে দাঁড়াল। তার হৃদয় প্রায় থেমে গেল। কে আছে ওখানে? চিৎকার করে জিজ্ঞেস করল। কোনো উত্তর এলো না, শুধু নিস্তব্ধতা। এমন নিস্তব্ধতা যেন পৃথিবীর সব শব্দ হারিয়ে গেছে। দোতলায় পৌঁছে সে দাদুর পুরনো ঘরে ঢুকল। এখানেই রাখা আছে সেই কাগজপত্র। ঘরটা ছোট, কিন্তু একসময় এখানেই দাদু বসে গল্প বলতেন, চা খেতেন। কিন্তু ঘরে ঢুকতেই দেখল আলমারির দরজা খোলা। কাঠের দরজাটা যেন কেউ আস্তে করে খুলে রেখেছে। অথচ সে নিশ্চিত ছিল যে সব কিছু বন্ধ করে গিয়েছিল। তার মাথায় ঘাম দেখা দিল।
হঠাৎ পেছন থেকে একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। হাতটা যেন বরফের মতো ঠান্ডা, কিন্তু একই সাথে কোমল। রহিম চমকে ঘুরে তাকাল, কিন্তু কেউ নেই। শুধু একটা ছায়া দেয়ালে নড়ছে, যেন কেউ টর্চের আলোর সামনে দিয়ে হেঁটে গেল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এ কি হচ্ছে? তুমি এখানে কেন এসেছ? একটা কণ্ঠস্বর শোনা গেল। কণ্ঠস্বরটা পরিচিত মনে হচ্ছে, কিন্তু কোথা থেকে আসছে বোঝা যাচ্ছে না, যেন চারদিক থেকেই আসছে। রহিম চারদিকে তাকাল। ঘরে কেউ নেই, কিন্তু অনুভূতি হচ্ছে যেন কেউ তার একদম কাছে দাঁড়িয়ে আছে। আমি শুধু কিছু কাগজ নিতে এসেছি, কাঁপা গলায় বলল রহিম। গলা শুকিয়ে গেছে। এই বাড়িতে তোমার কিছু নেই, চলে যাও। কণ্ঠস্বরটা আরও কাছে এসে গেল। এবার যেন কেউ তার কানের কাছে ফিসফিস করছে। রহিম দ্রুত আলমারি খুলে কাগজগুলো খুঁজতে লাগল। হাত কাঁপছে, টর্চ ধরে রাখতে পারছে না। হঠাৎ একটা পুরনো ডায়েরি চোখে পড়ল। চামড়ার মলাটে সোনালি অক্ষরে লেখা, আমার প্রিয় নাতি। সেটা খুলে দেখল, এটা তার দাদুর লেখা। পাতার পর পাতা তার সম্পর্কে লেখা। শেষ পাতায় লেখা, আমি জানি তুমি একদিন ফিরে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
এই লেখা পড়তেই রহিমের মনে পড়ল, দাদু মারা যাওয়ার আগে হাসপাতালের বিছানায় শুয়ে বলেছিলেন, আমি সব সময় তোমার সাথে থাকব।